ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
তো আবার চলে আসলাম ভাই আপনার খামারে। আসার পর তো আরো ভালো ভালো গরু দেখতে পাচ্ছি ভাই এর আগের থেকেও।
জি ভাই সব সময় বিগ গাবি থাকে আমাদের এখানে, ঠিক আছে?
আচ্ছা, বিগ বিগ সাইজের ভালো জাতমানের গরুগুলা পাওয়া যায় না?
জি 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 দুধের খাবে গাবি ছাড়া বুঝছেন ভাই খামারটা কেন, আর আমরা সব সময় দুধের গাবি কেনার চেষ্টা করি এবং ভালো জিনিস দর্শক ভাইদের দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে?
আচ্ছা, আজকে কয় পিস দেখাবেন ভাই?
আজকে 2 পিস গাবি দেখাবো, 2 পিস গাবি হাই কোয়ালিটি গাবি ভাই।
হাই কোয়ালিটি
জি হাই কোয়ালিটি জাত মানে দুধের দিক দিয়ে সব দিক দিয়ে সেরা ভাই।
যে দুইটা দেখাবেন সব তো বাচ্চা সহ দুধের গাভী থাকবে।
জি বাচ্চা সহ দুধের গাবি ভাই।
এগুলা দামে তো একদম সীমিত দামে থাকবে ভাই।
জি দামে সীমিত ভাই, গাবি হিসাবে দামে সীমিত, ঠিক আছে?
আচ্ছা,
দাম এক্সেস দাম চা আমরা গাবি বিক্রি করি না বুঝ।
দুধেও গ্যারান্টি থাকবে।
জি দুধের সবসময় আমাদের গাবির দুধের গ্যারান্টি থাকে ভাই।
আচ্ছা, আপনার একটু নাম ঠিকানা পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ ওয়াসিম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়ার পাশে খামারটা ভাই।
আচ্ছা, আর এই যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করলে তো গরুগুলা কিনতে পারবে।
জি এ নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আচ্ছা, তো চলেন গরুগুলো এক এক করে দেখাই।
জি জি দর্শক ভাইদের।
ভাই ভিডিওর এক নম্বরে একটা গাভী নিয়ে আসলেন ভাই, সাদা কালো একটা বিগ সাইজের, কি জাতের এটা ভাই?
এটা Holstein Friesian ভাই।
Holstein Friesian.
জি এটা দাঁতে 4 টাকা।
দাঁতে কয়খান ভাই? চার দাঁত।
জি 4।
সাথে কি বাচ্চা ভাই?
সাথে দেন ষাঁড় বাচ্চা, কত হাই কোয়ালিটি একটা বাচ্চা হয়েছে দেখেন, মাছ জাতি পায় ভাই 10 দিন 11 দিন।
বয়স কয়দিন? 10 থেকে 11 দিন বাচ্চাটার বয়স না?
এই দেন এখনো লাভই আছে ভাই, এখনো শুকনা লাভই।
লাভি শুকনা, লাভিটা এখনো আছে দর্শক। মাথাটা একটু বাইর করে দেন দেখাই।
জি দর্শক ভাইদের দেখান কত সুন্দর একটা পার্সেন্টের বুঝছেন বাচ্চা হয়েছে, দেখান দর্শক ভাই।
আচ্ছা আচ্ছা, এবার বাইর করে দেন। দাঁতে চার খেন না?
জি দাঁতে 4 খেত।
অনেক বড় একটা গরু দর্শক দেখেন।
জি অনেক বড় মানে কতকিন লম্বা গরুটা ভাই দেখান, ওই মাথায় থেকে এই মাথা পর্যন্ত দেখান কতকিন লম্বা গরুটা ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অনেক বড়, অনেক বড় একটা কোয়ালিটির গরু দর্শক। মাশাআল্লাহ, উলান পালানে কি আইছে ভাই।
জি উলান পালান দেখেন মাশাআল্লাহ কত সুন্দর উলান পালান আছে বুঝছেন ভাই।
আচ্ছা আচ্ছা,
আসলে আল্লাহর কুদরতি জিনিস দেখান দর্শক ভাইদের।
বানগুলাও তো অনেক সুন্দর।
যে বানগুলো 4টা বান 4 জায়গায় ভাই, আর কলার মতন, ঠিক আছে?
আচ্ছা, চামচোচা কেমন পাতলা?
দহন করে মা বোন সবাই দহন করতে, একবারে পাতলায় দেন উলান আরো আসবে ভাই।
আচ্ছা, মাজা টাজা একটু দেখাই দর্শক দেখেন, একদম ডাবল বডির মাজা।
বাচ্চার বয়সটা 20 দিন হয়ে গেলে আরো উলান আসবে। জি ডাবল বডির মাজাটা মানে এক দুইটা কলসি বসায় দিবেন, দুই সাইডে বসে থাকবে ভাই।
জি, এই পাশ থেকে সাপটা দেখাই আমার দর্শক ভাইদের।
জি দুই পাশটা সাপ একই আসছে বুঝছেন।
আপনি একটু সরে আসেন, গাভীর কাছ থেকে সরে আসেন। গরুটা ফুল বডি দেখায় আমার দর্শক ভাইদের।
জি জি দর্শক ভাইদের ফুল বডিটা দেখান, আসলে গাভীর কত বড় গাভী, ঠিক আছে?
অনেক বড় একটা গরু দর্শক দেখেন মাশাআল্লাহ।
সরজমিনে আসলে আরো বড় লাগবে ভিডিও সেই হিসাবে বুঝছেন, ছোট লাগতেছে।
ভিডিওতে সেরকম আটাতেই পারতেছি না, সরাসরি বাস্তবে আসবেন দর্শক, দেখে শুনে যাচাই করে নেবেন।
জি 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 ভাই। জি জি
বানচারটাও খুবই সুন্দর বান।
জি বানচারটা খুব সুন্দর মানে ভাই এগুলা জাত গাভী ভাই বুঝছেন, হলস্টাইন ফ্রিজিয়ানের এগুলাই।
তাহলে দুধের গ্যারান্টি
এটা দুধের গ্যারান্টি থাকবে 30 ভাই, 30 প্লাস দুধ থাকবে বুঝছেন, 30 লিটার আমি গ্যারান্টি দেবো।
30 লিটার। খামারে এসে তো দেখে নিতে পারবে।
জি জি খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
এই গরুটার দাম রাখিছেন কেমন ভাই?
এই গরুটার দাম চাচ্ছে 3,15,000 ভাই। জি 3,15,000।
3,15,000। আর 30 লিটার দুধের একদম গ্যারান্টি।
30 লিটার একেবারে দুধের গ্যারান্টি, এক পোয়া দুধ কমলে দর্শক ভাইদের লেয়া লাগবে না, ঠিক আছে?
আচ্ছা, তো ভাই চলেন 2 নম্বর গরুটা দেখাই।
আমরা সব সময়।
ভাই 2 নম্বরে আরো একটা গাভী নিয়ে আসলেন সাদা কালো ভাই, এটাও অনেক বড় একটা গাভী, কি জাতের ভাই?
এটা Holstein Friesian রানী শঙ্কর বলে ভাই।
Holstein Friesian.
জি জি, দাঁতে এটা চারটা।
দাঁতে কয় দাঁত ভাই? সাথে কি বাচ্চা?
সাথে দেন ষাঁড় বাচ্চা, কি সোনাটুক কি দেখেন ভাই। এ ভবিষ্যৎ কি একটা বছর পাল্লির কয় টাকা দাম, যারা জিনিস চেনে ভাই, এখনই ওজন কত দেন, মাজা ডাকি এখনই বাচ্চাটা, ঠিক আছে।
ভবিষ্যতের সার। জি মাশাআল্লাহ দর্শক দেখেন অনেক সুন্দর।
জি জি জি,
আচ্ছা বয়স কয়দিন?
বয়স এটার 18 দিন ভাই। আজ 18 দিন বয়স, কি বাচ্চা, কি হাই কোয়ালিটি একটা বাচ্চা দেখান।
18 দিন বাচ্চার বয়স। 18 দিনে এত বড় ভাই
জি জি, 18 দিনে কত হাই কোয়ালিটি একটা বাচ্চা দেখান, বুঝছেন।
মাশাআল্লাহ। গাভীটার দাঁতে 4 খেন
জি, দাঁতে চার কেন গাভিটার,
মাশাআল্লাহ। দর্শক দেখেন অনেক বড় একটা গরু।
গাভিটার এই যে চামচুচা দেখান ভাই, একেবারে রসুনের চুচা, ঠিক আছে। এই দেখেন, ঠিক আছে, খালি লিজায় খাওয়াতে হয় ভাই।
জি খুবই চামচুচা পাতলা না,
আরে দেখেন শিং মিং দি ভুরু মুরু দি সব গোলাপি ভাই, জি অনেক অরিজিনাল জাতে করে।
অরিজিনাল জাতের গরু,
আরে একটু গলা কম্বল আছে নাকি দেখেন।
গলা কম্বল নাই না।
জি জি জি, দেখেন যে দুধের এই যে ভ্যান পাইপ গুলা দেখেন, এই দেখেন সাপের মতন জড়ায় আছে ভাই, ঠিক আছে।
আর দুধের উলান পালান গুলো একটু দেখায় দর্শক। আচ্ছা একদম সাপের মতো জড়ায় রয়েছে।
জি, সাপের মতন জড়ায় আছে।
দুধ কেমন পাবে এই গরুটার থেকে ভাই?
এটা দুধের গ্যারান্টি থাকবে 28 লিটার ভাই।
28 লিটার।
জি, 28 লিটার।
খামারে এসে তো দেখে নিতে পারবে ভাই।
জি জি, খামারে অবশ্যই আসি দেখে নিবে দর্শক ভাইরা।
আচ্ছা উলান পালানটা একটু ভালো করে দেখায় দর্শক।
জি, উলান পালানটা দেখান।
দর্শক দেখেন উলান পালানটা একটু দেখায় দর্শক দেখেন 28 লিটার দুধ একদম গ্যারান্টি সহ মাশাআল্লাহ।
জি, উলান পালানটা দেখাও, কোথা থেকে 28 লিটার দুধ আসবে বুঝছো দর্শক ভাইদের দেখাও। এই দেখো ঝোলাটা দেখো কি ঝোলা, এখনো কিছুই আসেনি উলানে, বুঝছো।
কি সামসুসার ঢেল ভাই।
চামচুটা দেখাও, ঠিক আছে।
আচ্ছা গাভী অনেক বড় একটা গাভী।
জি, গাবি অনেক বড় গাবি, মানে এই দেখো আমি সামনে দাঁড়াইছি, দেখো কত বড় একটা হাই কোয়ালিটি গাবি, আমার মাথা সেম সেম, ঠিক আছে।
দাম রাখিছেন কেমন এই গরুটার? যে দাম কেমন এই গরুটার ভাই?
এই গরুটার দাম চাচ্ছে 3,05,000 টাকা ভাই। জি, 3,05,000।
3,05,000। এটা তো একদম না, কিছু দরদাম করতে পারবে।
জি, সীমিত দরদাম করে নিতে পারবে। আর দাম কোন জায়গাটা আমার দাম চালাম দর্শক ভাইদের দেখান, এই গায়ে বাছিরটা মিলায় নিতে বলবেন দর্শক ভাইদের।
আচ্ছা গাভী বাচ্চা মিলায় নিতে হবে এইরকম গরু।
জি জি জি,
দর্শক দুইটা একসঙ্গে দেখাই দিই।
কত একটা হাই রেঞ্জের বাচ্চা, ঠিক আছে।
জি দাম রাখছেন 3,05,000, 28 লিটার।
3,05,000। জি, এসব গাভি বুঝছেন কোনো সময় খামারি ভাইদের লস দেবে না, ঠিক আছে।
আচ্ছা আজকে তো এই দুইটা গরুই দেখাবেন ভাই।
জি, আজকে দুইটা গাভি দেখালাম, আর দুইটা গাভি আমার গাভি দুইটার আগে জাতমান দেখবেন দর্শক ভাইদের বলবো, আগে জাতমান দেখেন, 10টা প্রোগ্রামের সাথে আর ভিডিও মিলান, ভাল লাগলে আমাকে ফোন দিবেন।
আচ্ছা তো ভাই অনেক জি জি গরুগুলো অনেক সুন্দর গরু দেখালেন ভাই,
জি জি, সুন্দর মানে ভাই দুটি হাই কোয়ালিটি গাভি।
অনেকক্ষণ সময় দিচ্ছেন, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।